খামারের ভিডিও যদি কেউ করতে চান আমার সাথে যোগাযোগ করবেন। মূলত রাজশাহী শহরের মধ্যে যদি হয়ে থাকে তাহলে আমি কোনো সার্ভিস চার্জ নেই না। খামারকে নিয়ে আপনার পরিকল্পনা কেমন? কবুতর কতগুলো বাড়াবেন? আর
আমার ভাই খামারে পরিকল্পনা, আমার ভাই দুই তিনশো কবুতর থাকবে।
দু তিনশো থাকবে, মানে মন চায় যে এক হাজার থাকুক, দু হাজার থাকুক, কিন্তু খাবারের একটা বিষয় আছে, ম্যানেজমেন্টের বিষয় আছে।
হ্যাঁ, দুই তিনশো কবুতর থাকবে, দুই তিনশো কবুতর থাকবে। হ্যাঁ, মন চায় কিন্তু হ্যাঁ হ্যাঁ, একটা পুরাতন কবুতর।
চার বছর আগে পুরাতন কবুতর, মাথা কবুতর।
হ্যাঁ, মাথা পর এখনো দিনই কবুতরের পর দিব পনেরো রোজতে।
আচ্ছা, এটা চোখটা দেখান তো ভাই একটু ধরে।
চোখ জরল।
জরস চোখ। আচ্ছা, এটা নয়, হ্যাঁ
এটা সাড়ে চার ঘন্টা উড়ন দিয়েছে, পর কেটে দিয়েছে।
দেখেছেন।
জি,
আচ্ছা, যেটা দশ পর হয়েছে এটা নর না মাদি?
নর, এটা নর, এটা মাদি।
আর এটা মাদি। আচ্ছা, এটা কোন নরের বাচ্চা? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি ভালো আছি প্রিয় দর্শক। আজকে চলে এসেছি একজন কবুতর প্রেমী ভাইয়ের বাসায়। ভাইয়ের নাম হচ্ছে আকাশ ভাই। ইনার বাসা হচ্ছে বা ঠিকানা হচ্ছে রাজশাহী সদরে যে রুয়েট আছে, রুয়েটের কাছে যে অক্টর মোড় আছে, এখানে ওনার বাসা। তো আকাশ ভাইয়ের বাসা থেকে কিছু কবুতর দেখব, উনি কিভাবে উড়াচ্ছে, কি খাবার দিচ্ছে, কিভাবে কবুতরের যত্ন করছে এবং ছাদের উপরে কবুতর কিভাবে উনি রাখছে বৃষ্টির সময়, শীতের সময়, গরমের সময়, সেগুলো আমরা সবকিছু জানবো এবং আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো আমরা এখন শুরু করি। দেখা যাচ্ছে আকাশ ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আমরা আপনার কবুতর দেখতে চলে আসলাম। আমাদেরকে কিছু কবুতর দেখান আর আপনি বলেন যে কিভাবে কতদিন আগে খামারটা শুরু করেছেন, এটা একটু আমাদেরকে আগে জানান।
হ্যাঁ ভাই, দেখা। আমার ভাই চার বছর ধরে আমার কবুতর কবুতর এগুলা কবুতর রেডি করা, পুরাতন কবুতর, সব ভালো কবুতর।
মানে মানে চার বছর থেকে আপনি কবুতরের সাথে আছেন?
না, চার বছর না, আমার মেলা ছোট থেকে আছে, চার বছর থেকে মানে একবারে ভালো করে কবুতর লালন পালন।
ও মানে আপনি ও মানে ভাই বলতে চাচ্ছে আপনি একদম যখন ছোট ছিলেন, পাঁচ ছয় বছর বয়স হবে, তখন থেকে কবুতরের সাথে লেগে আছেন এবং চার বছর থেকে একদম পুরাপুরি সময় দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, তখন থেকে আমি কবুতর, হ্যাঁ লেগা পুরোপুরি।
আচ্ছা, মানে কবুতরকে উড়াচ্ছেন, নামাচ্ছেন, দেখছেন, এগুলো ধরছেন, এগুলো সবকিছু করছেন, কবুতরের সাথে রেগুলার লেগে আছেন চার বছর থেকে, কোনো গ্যাপ নাই।
হ্যাঁ, উড়াচ্ছি ভালো কবুতর ধরা, হ্যাঁ ভালো বাছাই করা কবুতর সব আমার। জি জি, না,
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনাদেরকে এখন আপনি কিছু কবুতর দেখাবেন, তার আগে আমরা জানবো আপনি মূলত রাজশাহী লোকাল গিরিবাজ পালেন তো?
জি জি জি,
কিছু ক্রসও আছে, মূলত রাজশাহী লোকাল গিরিবাজটাই বেশি।
হ্যাঁ বেশি আমার কাছে।
আচ্ছা, আপনি কয়তলা ছাদের উপরে কবুতর পালছেন?
আমি দোতলা,
দোতলা ছাদের উপরে ভাই কবুতর পালছে। তো এই হচ্ছে ভাইয়ের ছাদ, মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে ভাইয়ের তিনটে চারটে খোপ আছে ভাই, তাই না?
পাঁচটা, হ্যাঁ চার চারটায়
পাঁচটা, চারটা আছে। আমরা এখানে আপনার কতগুলো কবুতর আছে?
আমার আশিটা কবুতর।
আশিটা কবুতর আছে। আচ্ছা, বিসমিল্লাহ বলে শুরু করেন, বাড়ির মাথা দিয়ে শুরু করবেন। ভালো কবুতরগুলো সেগুলো আগে দেখাবো, তারপরে ছেড়ে বাকি কথাগুলো আমরা বলবো।
আমার বাসার চার বছর আটকা পুরাতন কবুতর।
চার বছর আগে পুরাতন কবুতর, মাথা কবুতর।
হ্যাঁ, মাথা পর এখনো দিনই কবুতরের পর দিব পনেরো রোজতে।
আচ্ছা, এটা চোখটা দেখান তো ভাই একটু ধরে।
চোখ জরল,
জরস চোখ। আচ্ছা, এটা নর কবুতর।
নর।
এটা রেজাল্ট কেমন পাইছেন আপনি?
এটা রেজাল্ট হয় সাড়ে চার ঘন্টা।
এই যে এটার রেজাল্ট সাড়ে চার ঘন্টা।
হ্যাঁ,
আর যদি আমরা ছেড়ি যে কোনো পরিবেশে তখন কত উঠবে মোটামুটি?
যে কোনো পরিবেশে বলতে গেলে আর ধরেন না হলেও তিন ঘন্টা।
না হলে তুমি এগুলো তো বিক্রি হবে না।
না ভাই, এগুলা বেরিয়ে হবে না।
মানে যতদিন আপনি কবুতরের সাথে আছেন ততদিন এগুলো রাখার চেষ্টা করবেন, যদি না কেউ না ধরে।
জি জি জি, অবশ্যই। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, রাখেন। প্রিয় দর্শক, এগুলো টাকার বিনিময়ে বিক্রি হবে না।
আমরা এখানে
এখানে ভাই এক জোড়া আছে জাকপিলো, এটা হলো জি
এখানে এক জোড়া জাক পিলম, এটা রাজশাহী লোকাল গিরিবাজ। মাশাআল্লাহ, অনেক সুন্দর কবুতর ভাই এই জোড়াটা। এই জোড়া তো আপনি বিক্রি করবেন না, এগুলো বাড়ির মাথা।
না হাজার বিক্রি করবো না ভাই, জি এর বাচ্চা বিক্রি করবো ভাই।
আচ্ছা আচ্ছা, বাচ্চা এগুলো রেজাল্ট কেমন হয়?
এটা রেজাল্ট এই এটা দশ পর সই হয়েছে বাচ্চা কবুতর, এটা সাড়ে চার ঘন্টা উড়ন দিয়েছে, পর কেটে দিয়েছে।
হ্যাঁ দেখেছেন।
জি
আচ্ছা, যেটা দশ পর সই হয়েছে এটা নর না মাদি?
নর, এটা নর, এটা মাদি।
আর এটা মাদি। আচ্ছা, এটা কোন নরের বাচ্চা?
এর বাপকে দেখা কি
আচ্ছা প্রিয় দর্শক, আমরা ছাড়লাম এক জোড়া কবুতর। ভাই অনেক কষ্ট করে কালারটা মিলাইছে আর কি।
জোড়ার বাচ্চা,
আচ্ছা, জোড়ার বাচ্চা। আমরা আরো কবুতর দেখবো এবং আপনাদেরকে দেখাবো। রাজশাহী লোকাল গিরিবাজ, আমরা অবস্থান করছি রাজশাহী রুয়েটের কাছে।
যে এটা ওর বাপ, বাচ্চা তোলা হয়েছে, গায়ের কালার নষ্ট হয়ে আছে।
এটা বাপ, এটা রেজাল্ট কেমন?
জি এটা ছয় সাড়ে ছয়।
এটা আপনার বাড়ির ওই মাথা, যেটা আমি অনেকদিন আগে আপনাকে আমি কেনার জন্য বলছিলাম, দামও করছিলাম অনেক টাকা, কিন্তু আপনি রাজি হননি।
জি ও জি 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 হ্যাঁ হ্যাঁ না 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 আচ্ছা আচ্ছা
বলছিলেন যে আপনার ঘুম হবে না। তো ভাইকে আমি ডিস্টার্ব করিনি, ভাই বলছে ভাইয়ের ঘুম হবে না, এই নটটা যদি আমি নিয়ে নিই, এরকম আরেকটা আছে। তো ভাইকে আমি চাপাচাপি করিনি। তো ভাইয়ের কাছে রিকোয়েস্ট করেছি যদি কোনো কারণে কবুতর পালা ছেড়ে দেন বা কোনো কারণে যদি বিক্রি করে তাহলে আমাকে যেন ভাই জানায়।
জি
এটা ভাই মাদি।
এটা মাঝে এদের জোড়ার বাচ্চা ওই জোড়া,
আচ্ছা আচ্ছা, তাহলে ছাড়েন। প্রিয় দর্শক, আমরা দেখছি রাজশাহী লোকাল গিরিবাজ আকাশ ভাইয়ের খামার থেকে। প্রিয় দর্শক, আমাদেরকে আরো কিছু উনি কবুতর দেখাবে। উনি মূলত রাজশাহী লোকাল গিরিবাজ কবুতর পালে এবং হচ্ছে কিছু ক্রস কবুতরও উনি পেলে থাকে।
যে কবুতরটা হলো সতেরোটা ন্যাচ উড়ে আড়াই ঘন্টা তিন ঘন্টা উড়ে মাদি কবুতর,
সতেরোটা, আড়াই তিন ঘন্টা মাদি কবুতর।
বাচ্চার ব্যাপক দিশা
এটা কি আপনার কালদমের সাথে ক্রস করা আছে নাকি? এটা
ভাই, এটা তো বলতে পারবো না। সতেরোটা ন্যাচ বাজি করে ভাই, বাজি করে, এটা বাজি করে ভাই, এটা আমার ধরা ভাই,
এটা আপনি কোথা থেকে নিয়ে এসেছিলেন? কোথা থেকে নিয়ে এসেছিলেন এটা? এটা পাখা কাটা আছে ভাই, ধরা কবুতর, এই জন্য ভাই এনার জন্মস্থান বা এনার উৎস সম্পর্কে ভাই জানে না।
হ্যাঁ বাজি করে ভাই, আমার বাড়ির বুড়ো কবুতর ধরে লেছিল।
আচ্ছা ভাই, এটা কি কবুতর?
এটা ভাই লীলা নর
লীলানো। এটা বাসার না ধরা?
ধরা ভাই, এটা আমার সব কবুতর ধরা ভাই, আমি বাসায় টাকাতে কোথাও কিনি না, না ভাই এটা রেজাল্ট করো না, কিন্তু ধরার সময় আড়াই ঘন্টা উড়ে কবুতর সাথে নেমে যাচ্ছে।
এটা রেজাল্ট করা নাই। আপনি আপনি যে চোখে দেখছেন আড়াই ঘন্টা, ওর আগেও উড়ে থাকতে পারে।
হ্যাঁ আমি নিজের চোখে দেখেছি আড়াই ঘন্টা, সেটা বলতে পারবো না।
আমরা আমরা ধরছি আড়াই ঘন্টা।
জি
আচ্ছা, এটা বিক্রি হবে না ভাই। এগুলো সব বাছাই করা কবুতর, সুন্দর কবুতর ভাই। তাহলে এখন আপনার মোট কবুতর কতগুলো আছে রানিং কবুতর?
আমার কবুতর ভাই আছে ভাই আশিটা।
আশিটার মতো আছে না?
হ্যাঁ
আচ্ছা,
এই যে ভাই এই জোড়ার বাচ্চা আমি উড়াচ্ছি তিন পর বয়স, এই যে জোড়াটা ব্যাপক নজর, হ্যাঁ নজর ভালো, সেখানে নামছে এত চারিদিকে আমার সবার সাথে আর ভাই দেখেন সবার সাথে আমার কবুতর বা সবার সাথে আর তার লেনদেন নাই,
হুম, জি, নজর ভালো, মানে যেখানে যেখানে উঠছে সেখানে নামছে। আচ্ছা, এই মানে চারিদিকে আর বলতে কি যে প্রিয় দর্শক, উনি বোঝাতে চাচ্ছে রাজশাহী লোকাল ভাষা দিয়ে যে আশেপাশে যারা কবুতর পালে ধরলে কবুতর আর দিবে না, এই তো বিষয়।
দিবে না। হ্যাঁ বাসায় যায় না।
কিন্তু বাচ্চা ওদের বাসা যায় না, এখানে উড়ে এখানেই নামে।
হ্যাঁ এটা নর, এটা মাঝে আর যে বাচ্চারা দেখায়,
আচ্ছা প্রিয় দর্শক ছাড়েন। প্রিয় দর্শক, উনি এখন বাচ্চা দেখাবে জোড়াটার। আমরা যেটা বলছিলাম, রাজশাহী লোকাল গিরিবাজ অনেক সময় মেমোরি লস করে, মানে নজর ঠিকভাবে করতে পারে না, টার্গেট করতে পারে না।
এই যে এই যে ওটার বাচ্চা এটা
কিন্তু এটা সম্পূর্ণ আলাদা। এটা নর হবে না মাদি হবে ভাই?
নর ভাই, তিন পরে ভাই, এই তিন খিল, তিন খিল নিয়েছে, একটা বাচ্চা তোলা হয়েছে ভাই।
এটা নর হবে। কয় পরে আছে এটা? আচ্ছা, তিন খেলে আছে। আচ্ছা ঠিক আছে, ছাড়েন, একটাই বাচ্চা। আচ্ছা প্রিয় দর্শক, ভাই এটা বাচ্চা উড়াচ্ছে।
আচ্ছা ভাই, এখন কি দেখাচ্ছেন আমাদেরকে?
এটা হলো আমার পাশের বাসার বুড়া কবুতর ধরা।
পাশের পাশের বুড়া কবুতর ধরা, এটা কেমন রেজাল্ট?
হ্যাঁ, সাত ঘন্টা বিশ মিনিট উড়ান আছে।
ওরা না আছে, এটা সাথে জোড়া দিয়েছেন?
হ্যাঁ, না এটা স্যার জোড়া দিন, এটা দু দু চোখ
আচ্ছা, এখনো জোড়া দেননি।
না।
আচ্ছা ঠিক আছে, ছাড়েন তাহলে এটা। আচ্ছা ঠিক আছে ভাই। আচ্ছা আরেকটা নর কবুতর যেটা আমি চয়েস করেছিলাম অনেক আগে আপনাকে বলেছিলাম, ওই নরটা আমাদেরকে একটু দেখান।
জি জি জি
প্রিয় দর্শক, আরেকটা নর কবুতর আছে যেটা আমি টার্গেটে রেখেছিলাম, আপনাদেরকে মাঝে মাঝে ভিডিওতে আমি বলি। এটা হচ্ছে সেই নর। তো ভাইকে একটু আগে দেখালাম যে ভাই বলছিল ঘুম হবে না, এটা নিলেও ভাইয়ের ঘুম হবে না, তাই না ভাই?
জি ভাই,
আচ্ছা, এটার রেজাল্ট কেমন?
এটার রেজাল্ট ভাই আমার বাড়িতে ভাই না উঠলেও ভাই পাঁচ ঘন্টা উড়ে।
না উঠলো মানে ছেড়লেই আপনার দেখা যাচ্ছে যে চার ঘন্টার উপরে থাকবেই, থাকবে।
জি জি জি, চার ঘন্টার উপর থাকবে।
আর সর্বোচ্চ রেজাল্ট কত পাইছেন?
সর্বোচ্চ রেজাল্ট ভাই সাত ঘন্টা চল্লিশ মিনিট পাইছি।
সাত ঘন্টা চল্লিশ মিনিট। এটা মনে করেন যে পাকিস্তানের মতোই উড়ে না?
হ্যাঁ, পাকিস্তানের মতন করে প্রতিদিন উড়ায় না, সপ্তাহে একদিন করে গ্যাপ দিই, সপ্তাহে তিন দিন উড়ায়, পাঁচের উপরে উড়ে।
আর প্রিয় দর্শক, আমরা পাঁচের উপরে উড়ে। চোখটা দেখুন, এটার সাথে জোড়া আছে ভাই?
এটা জোড়া আছে ভাই, এটার বাচ্চা করাইনি ভাই।
এটা বাচ্চা করাচ্ছেন? এখনো করাননি, তবে এই সিজনে পরে দিবেন আর কি।
না এটা জি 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 একদমই
এখন তো গরমের সময়, এখন বাচ্চা উঠানো উঠানো ঠিক না কবুতরের।
না। আমি তাও ভাই আর ডিম নিলে আমি অন্য কোথাও বাচ্চা তোলাবো ভাই, কিন্তু আমি এক থামে পথ দেবো জ্যৈষ্ঠী মাস।
আচ্ছা ঠিক আছে, ছাড়েন। প্রিয় দর্শক, আমরা দেখাচ্ছি কবুতরটাকে, আপনি আপনারা আরেকবার একটু দেখুন। আহ, দেখুন <laughs> আমরা এই নর এবং আরেকটা হচ্ছে নর হচ্ছে ওই যে ওই নরটা আমি অনেক আগে ভাইকে বলেছিলাম এটা এবং হচ্ছে এটা আমাকে দেওয়ার জন্য, যত টাকা লাগে আমি দিব, টাকাও বলে দামও বলেছিলাম, কিন্তু ভাই আমাকে দেননি। কারণ হচ্ছে ভাই হচ্ছে কবুতর যতদিন পালবে কবুতরগুলো ভাই ছাড়বে না, এই জন্য।
ভাই বাচ্চা রয়েছে, বাচ্চারা ভিডিও গুলো করে
তো ভাই আরো কিছু কবুতর দেখান আমাদেরকে, রানিং কবুতর, বড় বড় কবুতরগুলো দেখান।
রানিং ভাই আমার।
এটা ওটা ওটার মাদি, এটা নর।
না না, এই এটা নর, এটা মাদি না, এটা এটা আমার বাড়ির ভালো কবুতর। এই সিজনেও চার ঘন্টা চল্লিশ মিনিটের মতন উড়েছে, ধরা কবুতর।
চার ঘন্টা চল্লিশ মিনিটের মতো ধরা কবুতর।
হ্যাঁ, না না, বাসা ভুল করে না।
এই বাসার ভুল করে না, বাসা চিনে গেছে, লাল পিলঙ্গ।
হ্যাঁ, লাল পিলং কবুতর,
আচ্ছা ঠিক আছে, ছাড়ুন।
ওর বাপ আমার কাছে আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, এখন আপনি মোটামুটি সব ছেড়ে দেন, আমরা দেখি। প্রিয় দর্শক,
আর একটা দেখাবো তারপর
আমরা ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আপনারা ধৈর্য সহকারে দেখুন। বাসা থেকে কবুতর দেখাচ্ছি, এজন্য ডিটেলসে দেখাচ্ছি।
ভাই।
এটা কি নর কবুতর?
এটা আমার আমার বাড়িতে ন বছর বয়স, আমার বাড়ির বাচ্চা, সাড়ে নয় ঘন্টা প্লাস, খালি এক সিজনে উড়েছে, আর উড়েনি ভাই।
নয় বছর বাড়ির বাচ্চা, বসে থেকে দেখেছেন।
হ্যাঁ, বসে থেকে দেখেছি ভাই, সাড়ে ন ঘন্টা উড়ালে সাত ছয় সাত ছয় বোঝা লাগবে না এটা ভাই, নর ভাই।
আচ্ছা আচ্ছা, এটা নর না মাদি? আচ্ছা, এটার সাথে জোড়া আছে এখন?
এটার সাথে জোড়া ভাই দিয়েছি তো বাচ্চা দুটা তুলাইছি, তুলে আর ইয়া করিনি।
আচ্ছা ঠিক আছে, ছাড়ুন দেখি আমরা।
নর লাল ফুল।
লাল পিলং। প্রিয় দর্শক, অনেক সুন্দর, অনেক সুন্দর কবুতর। অনেক কবুতর আছে ভাই, এখন সব কবুতর ছেড়ে দিবে, আমরা আপনাদেরকে দেখাবো সেইগুলো। আপনারা দেখতে থাকুন কবুতর ছাড়ার দৃশ্য, অনেক সুন্দর। কবুতর খোপের ঢাকনা উনি ছেড়ে দিচ্ছে, কবুতর বের হয়ে আসছে। ভাই এখানে চুরি টুরি হয় কবুতর?
হ্যাঁ, চুরি হয় ভাই, কিন্তু আমার এখন পর্যন্ত হয় ভালো লাগে না।
চুরি হয় কবুতর? তারপরও আপনি লক টক করে ভালোভাবে রাখেন, এই তো। আচ্ছা, ভাইয়ের কোনো বছরে শীতের সময় বা দেখা যায় অতিরিক্ত গরমে কোনো রোগবালাই ফেস করেছেন খামারে?
রোগ বেলা আমাদের এখানে রোগ বেলা অতটা হয় না। আমি ওদের ভ্যাকসিন করি তো রানী খেতে, হ্যাঁ ভ্যাকসিন করা থাকে না, মেডিসিন ব্যবহার করি না, ওই কার্মিনা খাওয়াই, কার্মিনা খাওয়াই, এগুলোই খাওয়াই
ভ্যাকসিন করেন? আর এমনিতে কোনো মেডিসিন ব্যবহার করেন না? না কার্মিনা খাওয়ান। আচ্ছা প্রিয় দর্শক, এক একজন কবুতর পালকের কবুতর পালার সিস্টেমটা হচ্ছে এক এক রকম। ভাই বলছে যে উনার রোগ বালাই হয় না, মানে উনি আসলে যত্নটা বেশি করে, বাইরে কবুতর কম ঢুকায়, এ হচ্ছে মূল ব্যাপার। আর ভাই তো হাট থেকে কোনো কবুতর কিনে নিয়ে আসেন না তো?
না। আমি হাঁটা কত বেচতে যাই, চোখে ব্যাট লাগাটা নিয়ে আবার ঠিক ভালো লাগে না।
হ্যাঁ, এদের হাটের হাটের কবুতর ভাই বেচতে যায়, কিন্তু হাট থেকে ওইভাবে নিয়ে আসে না। আর উনি ভ্যাকসিন করে নিয়মিত। ভাই কয় মাস পর পর ভ্যাকসিন করেন?
আমি ভ্যাকসিন করি ছয় মাস পর।
ছয় মাস পর পর আপনি ভ্যাকসিন করেন। আচ্ছা ঠিক আছে, এই জন্য
এই যে এটা আমার হলো পনেরো বছর বয়স কবুতরটা, আমার বাসায়
পনেরো বছর, মানে আপনি যখন ছোট থেকে কবুতর পালছেন তখনকার কবুতর এটা,
না, ছোট থেকে পালার আগে, হ্যাঁ পনেরো বছর বয়স আমার নিজের চোখে দেখা আমার বুড়া কবুতর। আমি পর বেঁধে রেখেছি ছাদে লিয়ে না আমার নিজের বাড়ি থেকে, না আমি উড়াই না, এই কবুতরের অতিরিক্ত বাজি,
বুড়া কবুতর। এটা এখন উড়ান না? না মানে এখন এখন ভারী হয়ে গেছে আর কি।
হ্যাঁ ভারী হয়ে গেছে এই কবুতরটা, আমি খুব যত্নে রাখি।
আচ্ছা ঠিক আছে,
আর এই যে দুইটা বাচ্চা আছে, এই যে দুইটা বাচ্চা আছে, এক কিলো লাইনে দু খিল দিলেই পথ ছেড়ে দেবো, দিয়ে উড়াই দেবো।
জি। আচ্ছা, এখন বাড়ি চিনছে আর কি।
হ্যাঁ নজর ব্যাপক।
আচ্ছা প্রিয় দর্শক, এখানে ভাই একটা মজার কথা বললো বা গুরুত্বপূর্ণ কথা। উনি বলছে যে দুই খিল মানে দুই পরে এখনো আসেনি, এক পরে আছে, আর এক পর নিবে নিবে ভাব। তো যখন দুই পর পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে, মানে নতুন বাচ্চা তো, তখন ইনি এটা উড়ানোর জন্য রেডি করবে। আমরা অনেকে ছোট বাচ্চা আকাশে দিয়ে দিই, তখন অনেক সময় হারাই যায়। তো এই কাজগুলো আমরা করবো না।
আর এই যে আমার এই জাগে, জাগের কথা বলা লাগবে না, এই জাগ জল আমার ধরা, যেরকম বাজে সেরকম উড়ন, মানে দুবার খেলে দাঁড়াবে তো
যাক, এখন পাখা দেওয়া আছে?
না। পাখা ভাই দিইনি ভাই, পাখা দিব ভাই কবুতরের পনেরো রোজাতে, আমার রেডি কবুতর একবার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, রেডি কবুতর পনেরো রোজাতে দিবেন। আচ্ছা, এক এক যখন পাখা দিবেন মোটামুটি পনেরো বিশ দিন সময় লাগবে না পাখাগুলো কমপ্লিট হতে?
জি জি জি।
আচ্ছা, এটা কি রেজাল্ট?
এটা হলো আমার বানেশ্বর থেকে ছাড়া আছে সবুজ নর।
মানুষের থেকে সারা আছে,
হ্যাঁ বাড়িতে সাড়ে চার তিন ছুটে ছুটে উড়ে, দাঁড়ায় উড়ে না।
মানে মানে তেড়ে তেড়ে বেড়ায় তেড়ে বেড়ায়, হ্যাঁ তেড়ে তেড়ে বেড়ায়।
হ্যাঁ হ্যাঁ তেরে বেড়ে তেরে বেড়ে উড়ে, সবুজ নর।
আচ্ছা ঠিক আছে, আপনি তাহলে যে খাবারগুলো দিচ্ছেন কবুতর সব মোটামুটি ছাড়েন, আমরা খাবার দেখব কি খাবার দিচ্ছেন। প্রিয় দর্শক, আমরা একটু পরে আবার আসছি। প্রিয় দর্শক, আরেকটা কবুতর দেখাবো, এটা রেজাল্ট কেমন?
এই যে আমার সবুজ জল যা কবুতর রেজালের হলো চার পাঁচ ঘন্টা এখনো উড়ে, কিন্তু এই সিজন থেকে আর উড়াবো না ওকে,
জি জি, না, পাখা দিয়ে কেটে দিবেন।
পাখা কাটায় আছে, পর কেটে রাখবো, যেরকম উড়ন সেরকম নজর সেরকম খেল, মাছরাঙ্গা একবারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাছরাঙ্গা না? আচ্ছা ঠিক আছে। দর্শক, আমরা বলছিলাম যে ভাই কি খাবার দেয় সেটা আমরা দেখবো। ভাই কি খাবার দিচ্ছেন এগুলো?
ভাই এটা ধান, হ্যাঁ শুধু ধান এইটা।
শুধু ধান? আহ শুধুই ধান। এটা এটা ছোট ধান। এটা ভাই শীতের সময় আলাদা কোনো খাবার দেন? সরিষা টরিষা দেন শীতে?
হ্যাঁ শীতের সময় সরিষা দিই, বাজি সরিষা দিই, হ্যাটকা দিই, বিভিন্ন রকম খাবার দিই শীতের সময়। শীতে আমার কবুতর অসুখ হয় বেশি।
আহ শীতে ভাই সরিষা দেয়, মানে গরম খাবারগুলো অ্যাড করে উনি। আর গরমের সময় ভাই শুধু ধান থাকবে, শুধু ধান থাকবে গরমের সময়, শুধু ধান থাকবে।
হ্যাঁ শুধু ধান।
আর শীতের সময় উনি সরিষা আদার্স গরম গরম খাবারগুলো উনি ব্যবহার করবে আর কি।
তো প্রিয় দর্শক, আমরা দেখালাম আপনাদেরকে আকাশ ভাইয়ের খামার থেকে অনেক সুন্দর সুন্দর রাজশাহী লোকাল গিরিবাজ। এরকম খামারের ভিডিও যদি কেউ করতে চান আমার সাথে যোগাযোগ করবেন। মূলত রাজশাহী শহরের মধ্যে যদি হয়ে থাকে তাহলে আমি কোনো সার্ভিস চার্জ নেই না। আপনাদের খামারের সফলতা, ব্যর্থতা এবং খামারের গল্প তুলে ধরার জন্য আমি চেষ্টা করব, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। শুধুমাত্র সেল পোস্টের সিস্টেমটা আলাদা, ওটা কথা বলে নিতে হবে। তো আমরা দেখালাম আকাশ ভাইয়ের খামার থেকে সুন্দর সুন্দর রাজশাহী লোকাল গিরিবাজ। তো ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাইয়ের খামারটা যেন আরো বড় হয়। ভাই, আপনার খামারকে নিয়ে আপনার পরিকল্পনা কেমন? কবুতর কতগুলো বাড়াবেন? আর
আমার ভাই খামারে পরিকল্পনা, আমার ভাই দুই তিনশো কবুতর থাকবে।
দু তিনশো থাকবে, মানে মন চায় যে এক হাজার থাকুক, দু হাজার থাকুক, কিন্তু খাবারের একটা বিষয় আছে, ম্যানেজমেন্টের বিষয় আছে।
হ্যাঁ, দুই তিনশো কবুতর থাকবে, দুই তিনশো কবুতর থাকবে। হ্যাঁ, মন চায় কিন্তু হ্যাঁ হ্যাঁ।
প্রত্যেকটা কবুতর প্রেমীরই ভাই ভাইয়ের মধ্যে কথা।
আর আমি ভাই আমার পকেটের টাকা দিয়ে আমি কবুতর খাওয়াই না, আমার হলো কবুতর ধরে কবুতর চলে।
জি জি, কবুতর চলে।
জি
আচ্ছা, এখন তো সম্ভবও না ওইভাবে, কারণ হচ্ছে যে এতগুলো কবুতর অনেক খাবার লাগে, খাবারের খরচ বেশি, এটা হচ্ছে মূল বিষয়।
জি জি জি।
তো প্রিয় দর্শক, আপনাদেরকে আবার একটু খোপটা দেখে। ভাই, এই যে বর্ষার সময় পানি আসে না খোপে?
হ্যাঁ, পানি আসে, উপরে পর্দা দেওয়া থাকে খুব সুন্দর করে, পানি ঢোকে ভিতরে না।
পর্দা দেওয়া থাকে। আচ্ছা, শীতের সময় এই পর্দাগুলো মেলাই দেন, যে এই কাপড়ের পর্দাগুলো শীতের সময় মেলাই দেয় যেন শীতটা কবুতরের না ঢুকে। যে ওখানে দেখতে পাচ্ছেন কম্বল আছে, পলিথিন আছে, সবকিছু আছে। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।